চিন্তা করার বিষয়, আজান হয়ে গেছে, আমার মালিক ডাকছে আমার এক ঘন্টা পরে, আমি এখনো আসতে পারি নাই। এটা দুঃখের বিষয় কিনা বলেন? আল্লাহ মাফ করে দিন। কার গুরুত্ব বেশি আমার কাছে, আখিরাতের না দুনিয়া? আখিরাতের গুরুত্ব থাকলে কি আমি আজানের আগেই তো চলে আসতাম? এগারোটা পাঁচচল্লিশে ওয়াক্ত শুরু হয়েছে, আমি তো ওই সময় চলে আসতাম। পৌনে বারোটার সময় আপনার জোহরের ওয়াক্ত শুরু হয়ে যায়। এখন বলেন তো, আমি যদি আল্লাহ তাআলাকে বেশি ভালোবাসতাম তাহলে তো আমি আরো কত আগে মসজিদে চলে আসতাম। মসজিদে সবার আগে কে ঢুকছে বলেন তো? কে ঢুকছে মসজিদে? তারপরে কে ঢুকছে? মাশাআল্লাহ। যারা মসজিদে আগে আগে আসার চেষ্টা করা, যে যত বেশি আগে আসতে পারে, আর মসজিদের সবার শেষে বাইর হওয়ার চেষ্টা করা, মসজিদের সামনের কাতারে এসে বসা, ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। কোন জায়গায়? ওই কোনায় কোনায় না, একদম ইমামের কাছাকাছি বসার চেষ্টা করবেন। মনোযোগ সহকারে খুতবা শুনবেন, কাউকে ডেঙ্গায়া সামনে যাবেন না, কাউকে উঠাই দিয়া সামনে যাবেন না, কাউকে কষ্ট দিয়া সামনে যাবেন না। যেখানে জায়গা পাবেন ওখানেই বসবেন, পায়ে হেঁটে হেঁটে আসার চেষ্টা করবেন। জুম্মার দিন একটু গোসল করার চেষ্টা করবেন, সুগন্ধি সাবান তেল ব্যবহার করবেন, আতর আতর জাতীয় সুগন্ধি জাতীয় জিনিস গায়ে ব্যবহার করবেন, ভালো কাপড় পরিধান করবেন। মসজিদে আসা এই আমলগুলো যদি কেউ করে, পিছনের এক সপ্তাহ গুনাহ আল্লাহ মাফ করে দিবে। এক এক কদমে এক এক বছর রাত্রে ইবাদত, দিনে রোজা রাখার সওয়াব পাবে। আর যে প্রথম ঢুকলো একটা উট কোরবানি করার নেকি পেয়ে গেল, দ্বিতীয় ঢুকলো একটা গরু কোরবানি করার নেকি পেয়ে গেল, দ্বিতীয় তৃতীয় ঢুকলো একটা ছাগল কোরবানি করার নেকি পেয়ে গেল, চতুর্থ যে ঢুকলো একটা মুরগি সদকা করার নেকি পেয়ে গেল, তারপরে যে ঢুকলো একটা ডিম সদকা করার নেকি পেয়ে গেল। এইরকম করতে করতে ইমাম সাহেব যখন খুতবা দেওয়ার জন্য দাঁড়াবে, ফেরেশতারা রেজিস্টার খাতা বন্ধ করে খুতবা শোনার জন্য বসে যায়। এখন বলেন, আমার দ্বারা কি এই আমল আজকে হয়েছে? আজকে জুম্মার দিন ছিল, এক হাজার বার কমসে কম দুরূদ শরীফ পড়া, সূরা কাহাফ একশো দশ আয়াত ষোলো পারা, এই সূরাটা আজকে জুম্মার দিন তেলাওয়াত করার কথা ছিল। সূরা ইয়াসিন সবক্ষণ করে দোয়া করার কথা ছিল, কয়েক হাজার বার দুরূদ শরীফ পড়ার কথা ছিল। কে এই আমল করছেন হাত উঠান তো দেখি।
একজনও করি, একজনও করি না। এত বড় আমল, এটা করা কঠিন ব্যাপার। সূরা কাহাফ পড়া, এক হাজার বার দুরূদ শরীফ পড়া জুম্মার দিন, জুম্মার দিন আসরের পরে আশি বার দুরূদ শরীফ পড়ার কথা আছে। আল্লাহ আশি বছরের গুনাহকে মাফ করে দেয়। জুম্মার দিন কিয়ামত হবে, আদম আলাইহিস সালামকে বানানো হয়েছে, দুনিয়াতে পাঠানো হয়েছে, তওবা কবুল হয়েছে এই জুম্মার দিন। আবার এই জুম্মার দিন আল্লাহ কিয়ামত বানাবে, জান্নাতের ভিতরে মেহমানদারি হবে, একটা অনুষ্ঠান হবে জান্নাতীদেরকে নিয়ে আল্লাহ করবে প্রতি শুক্রবার জুম্মার দিন। সাইয়্যিদুল আইয়াম ইয়াউমুল জুমআ। আল্লাহ আমাদেরকে বোঝার আমল করার তৌফিক দান করেন। আজকে আমার খুতবার আলোচনা ছিল গত সপ্তাহে যেটা, এই সপ্তাহে এটা, যে কোরআন তেলাওয়াত শিক্ষা করতে হবে। কোরআন ছাড়া কেউ মানুষ হতে পারবে না। যে কোরআন শিখে নাই সে মানুষ না। আমার সাথে এই কথাটা মুখস্থ করতে হবে আজকে। যার ভিতরে কোরআন নাই সে মানুষ না। বলে সে মানুষ না, সে পশুর সমান। যে কোরআন শিখে নাই সে অন্ধ। ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা। কিয়ামতের দিনে মানুষকে আল্লাহ অন্ধ করে উঠাবে। যারা আল্লাহ জিকির করে না, কোরআন পড়ে না, তারা বলবে কিয়ামতের দিন, আল্লাহ আমাদেরকে এই অন্ধ করে কেন উঠাইলেন? আমাদের তো দুনিয়াতে চোখ ছিল। তো আল্লাহ বলবে, তোরা দুনিয়াতে অন্ধ ছিলি, এই জন্য আমি এখন তোদেরকে অন্ধ করে উঠাইলাম। তোরা আমার কোরআন পড়স নাই, জিকির করস নাই, আমার দিকে তাকাস নাই, আমার ঘরে আসস নাই, নামাজ কালাম পড়স নাই, ইবাদত বন্দেগী, তোরা আমার থেকে অন্ধ ছিলি, গাফেল ছিলি, এই জন্য আজকেও তোদের থেকে আমি দূরে, তোদেরকে এবার অন্ধ করে উঠাইলাম। কাউকে মাথা নিচের দিক করে উঠাবে, পা উপরের দিক রাখবে কিয়ামতের ময়দানে। পা কোথার দিক থাকবে বলেন? উপরে, মাথা নিচের দিক থাকবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। মুখের ভিতরে মানুষ ভর দিয়ে হাঁটবে, এখন তো পায়ে হাত দিয়ে হাঁটে, তখন মুখ মুখ দিয়ে হাঁটবে। এটার একটা দলিল আমি মাঝে মাঝে দেই, সামগ্রী দিয়ে। আবার পেট দিয়ে হাঁটবে কেউ, ওটা হলো দেখবেন সাপ কেচ্চা, এরা পেট দিয়ে হাঁটে। আর কিছু প্রাণী পাও সাইডটা দিয়ে হাঁটে। আর মানুষ দুইটা পাও, মুরগি হাঁস আর মানুষ পাখি, এটা দুই পাও দিয়ে হাঁটে। আল্লাহ সেই মালিক যিনি পাও দিয়ে হাঁটায়, মুখ দিয়েও হাঁটাইতে পারে। মুখ দিয়ে কথা বলার ক্ষমতা যিনি আল্লাহ দিছে, তিনি আবার হাত দিয়েও কথা বলার ক্ষমতা রাখে। তিনি হলেন আল্লাহ। যার হাতে সব তিনি হলেন রব। যার হাতে সব তিনি কে? রব। যিনি করেন সব তিনি হলেন রব। এই জন্য রবের কথাটা বেশি বেশি বলতে হয়। রব্বিল আলামিন, রব্বিয়াল আলা, রব্বিয়াল আযীম, রব্বানা লাকাল হামদ। কি বলতে হয়? রব্বানা লাকাল হামদ। বারবার কেন বলতেছি?
একটা জিনিস চিন্তা করে দেখেন তো, দৈনিক সাতান্ন রাকাত ফরজ নামাজ, তিন রাকাত বেতের সহ বিশ রাকাত হয়। বিশ রাকাতে যদি আমি দুইটা করে সেজদা ধরি এক রাকাতে, তাহলে বিশ গুণ দুই কত হয়? সবাই বলেন, চল্লিশটা সেজদা প্রতিদিন দেওয়া আল্লাহকে ফরজ। বলেন, প্রতিদিন কয়টা সেজদা দেওয়া ফরজ? সবাই কয় না। চল্লিশটা সেজদা দিতে হবে দৈনিক আল্লাহকে। একটা যদি কেউ না দেয় তাহলে ওই ইবলিসের মতো সে, যে নাকি ইবলিসরে আল্লাহ বলছে উসজুদ লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস। আল্লাহ কয় সেজদা কর, আমার আদমকে সেজদা কর, ফাসাজাদু ইল্লা ইবলিস, সেজদা করে না ইবলিসে। কয়টা সেজদা করতে কইছিল? সবাই কয় না, একটা। আল্লাহ আদম আলাইহিস সালামকে সেজদা করতে বলছে, আল্লাহকে না। ইবলিস তো আল্লাহকে কত লক্ষ বছর ধরে সেজদা করছে, কিন্তু আল্লাহ আদমরে, আমাদের আব্বাকে, আমাদের আব্বার নাম কি? আদম আলাইহিস সালাম, ওনাকে সেজদা করার জন্য আল্লাহ বলছে যে আমার আদমকে সেজদা কর। ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লি আদম, আদমকে সেজদা করতে বলছে, ফাসাজাদু ইল্লা ইবলিস, শুধু ইবলিস সেজদা করে নাই, সব ফেরেশতারা আদমকে সেজদা করছে। তাহলে জিবরাইলের থেকেও দামি, মিকাইল আলাইহিস সালামের থেকেও দামি, আজরাইল আলাইহিস সালামের থেকে দামি, সব ফেরেশতাদের থেকে দামি হলো আদম। অর্থাৎ আমরা ফেরেশতাদের থেকেও দামি। আলহামদুলিল্লাহ কয়। আবার আমরা যদি আল্লাহকে সেজদা না করি তাইলে আমরা শয়তানের থেকেও খারাপ। কি লিগা? শয়তান তো আল্লাহর কথা একটা মানে নাই, সেজদা একটা করে নাই, আর আমরা দৈনিক চল্লিশটা সেজদা করি না আল্লাহরে, তাহলে আমরা কত খারাপ। কথা কথা কি কয়টা? চল্লিশটা। বলেন কয়টা? আমরা চল্লিশটা সেজদা দেই না, তাহলে শয়তান একটা না দিয়ে যদি শয়তান হয়, আমরা চল্লিশটা সেজদা দেই না আল্লাহরে, তাহলে আমরা কি হবো কন? নাউজুবিল্লাহ করতে হবে না? পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় দামি কারা? আল্লাহ তাআলা রাসূল জানাই দিতেছেন, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম যে কোরআন শিখে এবং শিখায়। বলেন, কোরআন শিখে এবং শিখায়, এই লোকটাই পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি। আর আমাদের কাছে সবচেয়ে কম দামি লোকটা কে?
যে কোরআন শিখে এবং শিখায় তারা আমরা কই, এই লোকটা গরিব, এই হুজুর আল্লাহ রাস্তায় খায়, মোল্লা, এক একজন এক একটা নাম ধরে ডাকে, ক্রিটিসাইজ করে। এগুলার দ্বারা তার ইমান চলে যায়। সে আল্লাহকে গালি দিল, যে একজন আলেমকে অসম্মান করলো, সে আল্লাহকে অসম্মান করলো, আল্লাহ রসুলকে অসম্মান করলো, ইসলামকে অসম্মান করলো, তার ঠিকানা জাহান্নাম। বলেন না, তার ঠিকানা কোথায়? হ্যাঁ, আপনি কোরআনের মধ্যে কোন আয়াত দেখছেন ভুল করছে, আমরা মাঝে।